পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ সাতাইশশো করতে পারে সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা নাই সাতাইশশো টাকা নাই সাতাইশশো টাকা নাই সাতাইশশো টাকা নাই এক দুই বিশ টিয়া সাতাইশশো বিশ টিয়া সাতাইশশো বিশ টিয়া সাতাইশশো তিরিশ টিয়া সাতাইশশো পঞ্চাশ টিয়া সাতাইশশো টাকা নাই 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 সাতাইশশো সত্তর সত্তর সাতাইশ সত্তর সাতাইশ সত্তর আড়াই।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি STARLING CREATION-এর নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার পাটুলি ফেরিঘাটের মাছের আড়তে। এখন বর্ষাকাল, চারিদিকে থই থই পানি, দু চোখ যেদিকেই যায় শুধুই পানি আর পানি। আর এই বর্ষা মৌসুমে এই ভাটি অঞ্চলের জেলেরা নদী থেকে প্রচুর পরিমাণে মাছ আহরণ করে এবং সেই মাছগুলি তারা এই আড়তে এনে নিলামের মাধ্যমে বিক্রি করে থাকেন। প্রতিদিন সকালেই এই ফিশারি ঘাটে ফিশিং বোটগুলো একে একে এসে ভিড় করে এবং নদীর সেই তাজা মাছগুলো সাথে সাথেই নিলামের মাধ্যমে বিক্রি হয়ে যায়। মাছের এই নিলামে পাইকার, খুচরা বিক্রেতা এবং সাধারণ জনগণ সকলেই অংশগ্রহণ করতে পারে। সর্বোচ্চ দাম হাঁকানো ব্যক্তির কাছেই সেই মাছগুলি বিক্রি করা হয়। আজকের এই ভিডিওতে পাটুলি ফেরিঘাটের মাছের আড়তের কিছু নিলামের ভিডিও আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে।
চোদ্দশো তিরিশ টাকা, চোদ্দশো তিরিশ, চল্লিশ টাকা, চোদ্দশো চল্লিশ, চোদ্দশো পঞ্চাশ, ষাট টাকা, চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট টাকা, চোদ্দশো সত্তর টাকা, আশি, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো দশ, পনেরোশো দশ টাকা, পনেরোশো আশি, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, দশ টাকা, ষোলোশো দশ, ষোলোশো বিশ টাকা, ষোলোশো বিশ টাকা, এক টাকা, তিরিশ টাকা, ষোলোশো।
পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো করতে পারে, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা নাই, সাতাইশশো টাকা নাই, সাতাইশশো টাকা নাই, সাতাইশশো টাকা নাই, এক দুই বিশ টাকা, সাতাইশশো বিশ টাকা, সাতাইশশো বিশ টাকা, সাতাইশশো তিরিশ টাকা, সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো টাকা নাই, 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 সাতাইশ সত্তর, সত্তর, সাতাইশ সত্তর, সাতাইশ সত্তর, আড়াইশো।
কত? পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো নাই কুয়া নাই, আড়াইশো টাকা, তিন হাজার বিশ, তিন হাজার বিশ টাকা, তিন হাজার বিশ, তিন হাজার বিশ টাকা, পঞ্চাশ টাকা ডাবল, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো বিশ, একত্রিশশো বিশ টাকা।
ষোলোশো, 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 দশ, ষোলো।